চলে আসলাম ফার্স্টে এখানে ড্রয়িং স্পেসে। তো ড্রয়িং স্পেস দেখেন, এখানে দুইটা সিলিং করে দিয়েছে মাসুদ ভাই। কত বছরের গ্যারান্টি দিয়েছেন?
এটা ভাই 40 বছর গ্যারান্টি আছে।
40 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
সো আপনার নির্দ্বিধায় কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন।
হ্যাঁ।
এগুলো কি সাধারণত কোনোভাবে নষ্ট হওয়ার পসিবিলিটি আছে নাকি?
না না, পানি পুনি পড়লে ভিজলে সমস্যা নাই, এটা পানিটা খায় ফেলায়।
এটাও এন্টি কালার করা না ভাই?
হ্যাঁ, এন্টি কালার করা এটা।
ওকে, এগুলো সব প্লেন সিলিং করা হয়েছে।
হ্যাঁ, হাফ সিলিং করা ভাই।
দেখেন এখানে কিন্তু সেন্টারে কোনো কাজ নাই, শুধু সাইডে কাজ।
না না না।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
আজকে কুমিল্লা 14 গ্রাম নিয়ে এসেছে ভাই।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে আছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা চলেন আমরা একটু ভিতরে যাই এবং দেখাই এই বাড়িতে কিভাবে ভাইয়েরা জিপসাম ডিজাইন করেছে।
হ্যাঁ আসেন ভাই।
তো ভাইয়েরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন জায়গায় বিভিন্ন প্লেসে বাংলাদেশের প্রতিটা প্রান্তে কিন্তু এই ধরনের ডিজাইন করে থাকে। তো আজকে যে ডিজাইনটা দেখাবো এখান থেকে আপনাদের যে কোনো ডিজাইন যদি পছন্দ হয় আপনারা কিন্তু সেই ডিজাইন করে নিতে পারবেন। তো চলে আসলাম ফার্স্টে এখানে ড্রয়িং স্পেসে। তো ড্রয়িং স্পেস দেখেন এখানে দুইটা সিলিং করে দিয়েছে মাসুদ ভাই। মাসুদ ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
আচ্ছা, কাজ যেহেতু সারা বাংলাদেশেই করেন, প্রবাসে যারা আছে, যারা প্রবাসী আছে তারাও তো আপনাদের দিয়ে কাজ করাতে পারবে, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশে কাজ করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে ডিজাইনগুলো করেছেন এগুলো কি সম্পূর্ণ জিপসাম দিয়ে করা?
হ্যাঁ, জিপসন দিয়ে সব করা।
আচ্ছা, আর ডিজাইনগুলো তো ক্লায়েন্ট আপনাদের পছন্দ করে দিয়েছে, তাই না?
হ্যাঁ, আমাকে পছন্দই।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা দেখাই। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আচ্ছা, এগুলো আপনারা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন ভাই?
এটা 280 টাকা রং সহ, আর রং ছাড়া 230 টাকা।
230 টাকা মাত্র রং ছাড়া।
হ্যাঁ, রং ছাড়া।
সেগুলো কিন্তু সব প্লেন ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো কালার সহ একদম কমপ্লিট করেন, আর দেওয়ালে যে কালারগুলো দেখতে সবই তো আপনাদেরই করা।
এটা আমাদের হাতেই করা।
আচ্ছা, আপনাদের দিয়ে করা, মানে মোট কথা জিপসাম কালার অথবা দেওয়ালের কালার যে কোনো কিছু আপনারা করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, করে দিতে পারবো।
ওকে, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দ করে দেওয়া আছে। তাছাড়া যে কোনো ধরনের ডিজাইন যদি ক্লায়েন্ট দেয় আপনাদেরকে সেই ডিজাইন করা পসিবল, তাই না ভাই?
আর যে কোনো ডজন আমরা ইউটিউবে যদি নামায় দেয় ওইটাও চয়েস করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনি প্রত্যেকটা কাজে গ্যারান্টি দেন, তাই না?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
ওকে, তো এখানে যে ড্রয়িং স্পেসে দুইটা স্পেসে সিলিং করা হয়েছে দেখতে পাচ্ছেন, যেহেতু মাঝখানে একটা বিম ছিল।
হ্যাঁ
আমরা একটু বেডরুমে যাই। এখানে টোটাল কয়টা বেডরুমে কাজ করছেন ভাই?
আছে।
আচ্ছা, বেডরুমে চলে যাচ্ছি। দেখেন তো বেডরুমে কিন্তু একটা আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে এই টিভি ক্যাবিনেটটা খুবই সুন্দর করে একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছে ভাই। আচ্ছা, এই টিভি ক্যাবিনেট যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা ক্লায়েন্ট বলে দিচ্ছে আপনাদেরকে যে এরকম করে করে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি সাধারণত কোনোভাবে নষ্ট হওয়ার পসিবিলিটি আছে নাকি?
না না, পানি পুনি পড়লে ভিজলে সমস্যা নাই, এটা পানিটা খায় ফেলায় এটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা পানিটা চুষে নিয়ে যায়, লং টাইম যদি পানি না পড়ে তাহলে সমস্যা নাই।
হ্যাঁ, চুষে নিয়ে যায়। না, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এরকম একটা টিভি ক্যাবিনেট করতে কত টাকা খরচ হবে যদি একটু বলতেন?
এটা রং সহ আমি 30,000 পড়বে, আর রং ছাড়া আমার 25,000।
রং ছাড়া 25,000, রং সহ 30,000 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা টিভি ক্যামেরাটা আপনার বড় তো, এই জন্য একটু রেটটা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন পুরো দেওয়ালটা জুড়ে করা। যদি এখানে ছোট টিভি ক্যাবিনেট করে সেক্ষেত্রে তো প্রাইস কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে যদি আপনাদের ছোট স্পেস হয়, যেমন এই যে এই সেন্টার স্পেসটুকু হলে হয়তো বা 15-20 হাজার টাকা হয়ে যাবে, তাই না?
15,000 টাকা রং ছাড়া আর 20,000 টাকা রং সহ।
আচ্ছা, এখানে একটা সিলিং করা আছে দেখেন, রাউন্ড সিলিং, খুবই সুন্দর। এটা এন্টি কালার দিয়ে করেছেন ভাই?
হ্যাঁ, অ্যান্টিক কালার।
আচ্ছা, এন্টি কালার দিয়ে এই ধরনের সিলিং গুলো আপনারা কত করে করতেছেন?
এটা আপনার এটা মালিকের পক্ষ থেকে আমি খুশি হয়ে দিছি, এমনি আমরা ফুডে কাজ করি।
তো এখানে যে সিলিংটা করা আছে এগুলো এন্টি কালার দিয়ে জিপসাম দিয়ে সম্পূর্ণ কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেছেন ভাই? যদি 280 টাকা পড়বে।
এটা 280 টাকা ভাই পড়বে। হ্যাঁ 280 টাকা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 280 টাকা স্কোয়ার ফিটে আপনারা করে নিতে পারবেন। আর কালার ছাড়া তো অনেক কম প্রাইসটা কমে যায়।
হ্যাঁ কালার ছাড়া 230 টাকা পড়বে ভাই।
আচ্ছা, তো এগুলো করতে আপনার একটা রুমের Ceiling Decoration করতে কতদিন হয়? এক সপ্তাহ হয় ভাই?
এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ লাগে আপনার।
এক সপ্তাহ লাগে না?
হ্যাঁ এক সপ্তাহ।
আচ্ছা, আর এখানে টিভি ক্যাবিনেট একটু সময় একটু বেশি লাগবে, কারণ এখানে কিন্তু অনেক কাজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা সময় একটু বেশি লাগে।
তো প্রত্যেকটা কাজের জন্য আপনারা গ্যারান্টি দিয়ে থাকেন তাই না ভাই?
হ্যাঁ গ্যারান্টি আছে।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এটা ভাই 40 বছর গ্যারান্টি আছে।
40 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
সো আপনার নির্দ্বিধায় কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন।
হ্যাঁ, এর মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমাকে ইউটিউবের নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আমরা যোগাযোগ করবো আসলে।
আপনারা গিয়ে ঠিক করে দিবেন তাই তো?
হ্যাঁ ঠিক করে দেবে।
চলেন এখানে পরে বাইরে যাই, এখানে ডাইনিং স্পেস দেখাবো এবং বাকি যে বেডরুমগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তারপর ডাইনিং স্পেসটা একটু দেখে আসি ভাই, চলেন। এখানে ডাইনিং স্পেসে আরো একটা সুন্দর ডিজাইন করেছেন, দেখেন।
হ্যাঁ ভাই,
এটাও এন্টি কালার করা না ভাই?
হ্যাঁ এন্টি কালার করা এটা।
ওকে, এগুলো সব প্লেন সিলিং করা হয়েছে। আপনারা যদি ডিজাইন সিলিং দিতে চান সেটাও করা যাবে।
হ্যাঁ প্লেন ফিটিং করা এটা। হ্যাঁ
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইনগুলো করে দিয়েছে। এটার প্রাইসও কি সেম ভাই?
হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, এটার প্রাইসও সেম থাকতেছে। সো আপনারা নির্দ্বিধায় যে কোনো ধরনের ডিজাইন কম খরচে করতে পারবেন। তো যাদের বাজেট আসলে কম, বেডরুমে চান একটু কম খরচে ডিজাইন করতে, তাদের জন্য কিন্তু একটা হাফ সিলিং দেখাবো আমরা। চলেন একটা বেডরুম দেখাই। এখানে যে বেডরুমটা আছে এখানে একটা হাফ সিলিং করা না ভাই?
হ্যাঁ হাফ সিলিং করা ভাই।
দেখেন এখানে কিন্তু সেন্টারে কোনো কাজ নাই, শুধু সাইডে কাজ।
না না না,
আচ্ছা, এখানে যেহেতু সাইডে কাজ করা, এটা সম্পূর্ণ প্লেন ডিজাইন করা। এগুলো কত টাকা আসতে পারে?
এটা ভাই রং সহ 20,000 আসতে পারে।
রং সহ 20,000 টাকা।
হ্যাঁ 20,000।
আমরা জাস্ট আইডিয়া দিলাম। এখানে কিন্তু বেডরুম অনেক বড়, আপনার বেডরুম যদি ছোট হয় সেক্ষেত্রে প্রাইস কিন্তু আরো কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রং ছাড়া আমার 15,000 টাকা পড়বে।
আর এখানে ছোট একটা, আচ্ছা চলেন এবারে আরেকটা বেডরুম দেখি। এখানে দুইটা বেডরুম আছে, হাফ সিলিং করা হয়েছে, আর বাকিগুলো সব ফুল সিলিং করা। তো এখন চলে আসছে আমরা এই বেডরুমটাতে। এই বেডরুমটা দেখেন সেম ভাবে হাফ সিলিং করা হয়েছে ওইটার মতো। তো যেহেতু রুমের সাইজ মোটামুটি অ্যাভারেজ, সেক্ষেত্রে প্রাইসটা ওরকমই আসবে।
হ্যাঁ দুটোটা রুমে একই সাইজ।
আচ্ছা, এই যে থেকে দেওয়ালের রংগুলো, এগুলো তো আপনাদের করা না ভাই?
হ্যাঁ এটা আমাদের হাতের করা সবকিছু, এটা মালিক পক্ষ থেকে হয়েছে।
আচ্ছা, দেওয়ালের রং থেকে শুরু করে জিপসাম এভরিথিং কিন্তু বাইরের কাছ থেকে করে নিতে পারবেন আপনারা। আচ্ছা, তো এছাড়া যদি ডিজাইন সিলিং করা পসিবল তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে টোটাল কতদিন টাইম লাগছে ভাই আপনাদের কাজটা কমপ্লিট করতে?
এটা আমাদের লাগছে 17 দিন লাগছে আমাদের।
17 দিন টাইম লাগছে।
হ্যাঁ
আচ্ছা, 17 দিনে কিন্তু এতগুলো সিলিং, টিভি ক্যাবিনেট সব বাইরে করে দিয়েছে, কালার টালার সহ কমপ্লিট করে দিয়েছে। আচ্ছা, এছাড়া লাইটিং এর কাজ যারা করে, আপনারাও যদি ক্লায়েন্ট চায় যে আপনার লাইটিং এর লোক লাগবে, সেটা তো আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন।
হ্যাঁ দিয়ে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, সবগুলোর কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ, রং থেকে শুরু করে জিপসামের ফিনিশিং অনেক সুন্দর।
সো আমরা আপনাদের সাজেস্ট করবো আয়াত জিপসাম থেকে ভাইদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো মোটামুটি সব ধরনের ডিজাইনই ভাইরা করে থাকে। আচ্ছা, যারা প্রবাসী আছে ভাই, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন যে তারা কিভাবে কাজ করবে, তারা তো দেশে থাকে না, তারা কিভাবে কাজ করবে?
হ্যাঁ, প্রভাতে আমার পক্ষ থেকে সালাম রইল। ওরা
যারা ওই প্রবাসী আছে তারা তো দেশে না, আপনারা হয়তো বাড়িতে যেয়ে কাজ করে দিতে পারবেন,
হ্যাঁ, ওরা আমাকে ইউটিউবে ফোন দিয়া যদি যোগাযোগ কইরা আমার, হ্যাঁ, কথা বলে নিলে হয়।
আপনাদের সাথে কথা বলে নিলেই হবে, তাই তো? আচ্ছা, তো মোটামুটি এখানে যতগুলো কাজ ছিল আমরা দেখানোর ট্রাই করেছি। আপনারাও চাইলে কিন্তু যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কথা বলে এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। আর যেহেতু গ্যারান্টি আছে, সো নির্দ্বিধায় আপনারা কাজগুলো করতে পারবেন। আচ্ছা, তো ভাই এছাড়া যদি যে কোনো ধরনের রঙের কাজ হোক বা যে কোনো ধরনের জানালার গেট হোক, সবই তো আপনারা করেন, মানে জিপসাম জগতে যা আছে, তাই না?
হ্যাঁ, সবই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলে নেবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনাদের কোনো পার্সোনাল ডিজাইন থাকে সেই ডিজাইন কিন্তু ভাইদেরকে দিলে সেই ডিজাইন করে দিতে পারবে। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।